ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা না, খুবই ভালো ক্যামেরা কিন্তু।
ক্যামেরা কিন্তু খুবই মারাত্মক। হ্যাঁ, এর
লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। Twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি আছে ডিভাইসটা,
হ্যাঁ, এটা বক্স সহ ব্যাটারি হেলথ আছে এইটি নাইন।
আচ্ছা আচ্ছা।
যেটা যা আছে একদম অথেন্টিক আছে।
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি কত?
অনলি তেইশ হাজার টাকা
আচ্ছা, পিক্সেল সিক্স আজ কিন্তু অনলি তেইশ হাজার টাকা।
টাকা।
ডুয়েল সিম না, সনি ডুয়েল সিমের ফোন অনলি দশ হাজার।
হ্যাঁ, ডুয়াল সিমের ফোন অনলি দশ হাজার টাকা। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ফাইভ ফাইভ জি প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি বক্স যেটা একদম কি কালার বলে, কোরাল কালার বলে ওয়ান।
আচ্ছা, পাঁচশো বারো জিবি এস টোয়েন্টি টু আলট্রা না, কালারটা চমৎকার ওই কালার।
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে আমাদের স্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাজার টাকা, সাতাশ হাজার টাকা অনলি, সাতাশ।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফ ছয় একশো আঠাশ অনলি সাতাইশ হাজার।
A fifty four, এটা কিন্তু এস টোয়েন্টি থ্রির মতো দেখা যায়, সিমিলার লাইক লুকে like.
A fifty four Samsung A fifty three আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা। হ্যাঁ, seven triple eight পাঁচশো টাকা।
এটা কিন্তু Snapdragon triple eight processor পেয়ে।
হ্যাঁ, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাকোয়াস আর সিক্স অনলি কত? উনিশ হাজার
যেটা খুবই সুন্দর একটা ডিভাইস এইচ ফর্টি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে V twenty seven pro বারো দুই ছাপ্পান্ন কাটাছে, ইনটেক আছে এক লাখ।
seven four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ফোর আলট্রা কিন্তু ইনটেক আছে, আপনি চাইলে এস টোয়েন্টি ফোর যারা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট আছে। আর স্যামসাং এর পাশাপাশি কিন্তু আজকে iPhone, Pixel, Sony, Oppo, Vivo, Xiaomi সকল ফোন কিন্তু অ্যাভেলেবল আছে। আর স্যামসাং এর কালেকশন বেস্ট একটা কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চমৎকার কালার। আজকে কিন্তু অফারটাও থাকবে একদম চিপ রেটে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। প্রাইসগুলো কেমন থাকবে আজকে?
আজকে প্রতিটা ফোনেরই ভাই একটা ধামাকা প্রাইস থাকবে, অবশ্যই প্রোডাক্ট অনুযায়ী। প্লাস প্রোডাক্ট ভালো না হলে দেখা যায় প্রাইস অনেক কমে দেওয়া যায়, কিন্তু প্রোডাক্ট অবশ্যই ভালো হইলে, কন্ডিশন ভালো থাকলে অবশ্যই এটা বেশি প্রাইস দিয়ে নিতে হবে।
ভাই? ভিডিওতে যে রেট দিবেন কাস্টমার আসলে সেই রেটে পাবে তো?
অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই পাবে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর প্রতিটা ফোনে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার কুরিয়ারে নিতে চান, হ্যাঁ, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার নিতে চান তারা হচ্ছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলেই মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি ভাই।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna future park level four ব্লকে একচল্লিশে D, GSM FiXiT S M mobile. আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা মার্কেটের যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করি ভাই, আইফোন একদম ছোট মডেল থেকে শুরু করি। IPhone eight sixty four G B, iPhone eight sixty four G B, মানে কন্ডিশনটা একটু আনফ্রেশ, বাট মানে হ্যান্ড ফিল বলেন, সবকিছু বলেন, যারা কম বাজেটের মধ্যে আইফোন নিতে চান তারা অবশ্যই কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, iPhone eight,
হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত থাকবে আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আইফোন এইট থাকবে কত আজকে? পনেরো করে দেন ভাই।
পনেরো পারবো না।
হাজার পাঁচশো আইফোন এইট।
IPhone eight. হ্যাঁ, নেক্সট হচ্ছে iPhone eleven sixty four G B, sixty four G B.
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা iPhone eleven sixty four G B,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত বত্রিশ হাজার টাকা।
কত থাকবে আজকে?
অনলি বত্রিশ হাজার টাকা আইফোন সিক্সটি ফোর জিবি পেয়ে যাচ্ছেন।
বত্রিশ হাজার টাকা। না না আর একটু ভালো করে দেবেন।
আর একটু ভালো করে দিতে পারবো না, এটাই অনেক ভালো করে দিচ্ছি।
আচ্ছা,
একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন আমাদের স্টকে আছে একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ প্রো, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা।
না আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম দিতে পারবো না এখন প্রতিটা ফোনের পারচেজ বাড়তেছে, কজ আমরা এখন একটা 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 ফোন আনতে পারি, একটা একটা করে ঢুকতেছে, এই জন্য প্রতিটা ফোনের পারচেজ আমাদের ভাই আগের রেট থেকে অবশ্যই আগের রেট থেকে বেড়ে গেছে। ওই ক্ষেত্রে দেখা যায় যে প্রাইস আমরা মানে কমাইতে পারতেছি না, দিন দিন দেখতেছে প্রোডাক্টের দাম আরো বাড়বে, সামনে আরো বাড়বে।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সামনে আর প্রোডাক্টের দাম আরো বাড়বে, যারা নিতে চান এখনই নিয়ে নেন।
আচ্ছা,
হ্যাঁ, আইফোন থার্টিন এটা হচ্ছে একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আইফোন থার্টিন। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আইফোন থার্টিন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি পঞ্চান্ন হাজার।
এরপর iPhone twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি আছে ডিভাইসটা। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত বলে, কত বলবো বলেন, আজকে এটা বাষট্টি হাজার টাকা অনলি, অনলি বাষট্টি হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স, two only বাষট্টি হাজার টাকা।
কত কত দিবেন টুয়েলভ প্রো ম্যাক্স? বাষট্টি হাজার। আচ্ছা, twelve pro max only বাষট্টি হাজার। কত জিবি এটা?
এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আইফোনের একটা বক্স আছে, iPhone fourteen, iPhone Fourteen একশো আঠাশ জিবি।
iPhone fourteen.
হ্যাঁ, এটা বক্স সহ, ব্যাটারি হেলথ আছে এইটি নাইন। হ্যাঁ, যেটা যা আছে একদম অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আইফোন ফোরটিন আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন কত কত দিবেন আজকে? অনলি পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নেক্সট হচ্ছে আমরা গুগলে চলে যাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, Google হচ্ছে pixel six pro.
Google
হ্যাঁ, pixel six pro এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো, অনলি চৌত্রিশ হাজার টাকা।
Google Pixel six pro. আচ্ছা, বারো একশো আঠাশ জিবি অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, সিক্স প্রো অনলি চৌত্রিশ হাজার অফার প্রাইস।
হ্যাঁ, Offer price.
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো অনলি চৌত্রিশ হাজার।
এরপর এরপর হচ্ছে কি বলে pixel six, pixel six আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
pixel six আট একশো আঠাশ।
পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে সিক্স এ আছে, যেটা ছোট ভাই বলা চলে।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এটা ছোট ভাই হইলেও র্যাম কিন্তু একটু ছোট। হ্যাঁ, ছয় জিবি র্যাম, হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
কত দেবেন? চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স অনলি চব্বিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Pixel six five A five G, five A five G কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে।
Five A five G
ফাইভ এ ফাইভ জির প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ এ অনলি বিশ হাজার টাকা। এরপরে
এরপর আমরা স্যামসাং এ চলে যাই। স্যামসাং এর নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি কিন্তু বারো একশো আঠাশ জিবি।
স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় S twenty two ultra.
মাত্র পঁয়তাল্লিশ হাজার। S twenty two ultra.
হ্যাঁ, এস টোয়েন্টি টু আলট্রা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, S twenty two ultra.
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা S twenty two ultra. আর Camera দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা না, খুবই ভালো ক্যামেরা কিন্তু।
ক্যামেরা কিন্তু খুবই মারাত্মক। হ্যাঁ, এরপর কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু আলট্রা আছে, হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আর একটা বক্স আছে, এটা পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, ওইটাও দেখাই দেন ভাই, দেখাই দেন।
হ্যাঁ, দেখাই দিই, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি বক্স যেটা একদম কি কালার বলে, কোরাল কালার বলে এটা।
আচ্ছা, পাঁচশো বারো জিবি এস টোয়েন্টি টু আলট্রা না, কালারটা চমৎকার, ওই কালার কোরাল কালার না,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি পাঁচশো বারো জিবি যেটা, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার।
আর এগুলো, হ্যাঁ আচ্ছা এটা আটাত্তর দিয়ে দিলাম, আটাত্তর।
ওটা এক হাজার কমাই দেন, এক হাজার কমাই দেন, আটাত্তর হাজার।
হ্যাঁ, আর এটা এগুলো যেগুলো নিবেন এগুলো হচ্ছে অনলি একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা।
আচ্ছা আচ্ছা, একষট্টি হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের কাছে এস টোয়েন্টি টু প্লাস আছে, সিরিয়ালে যেটা পড়ে, মানে আমাদের কাছে কি নাই সবই আছে কিন্তু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, অনলি ছেচল্লিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি টু অনলি ছেচল্লিশ হাজার।
এরপর হচ্ছে S twenty one plus আছে, এগুলো S twenty one plus আট একশো আঠাশ জিবি, হ্যাঁ ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসরের।
এরপর next S twenty one plus আট একশো আঠাশ জিবি। আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর,
হ্যাঁ, এগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার।
আর কি বলে one sorry S twenty one plus.
আচ্ছা আচ্ছা, S twenty one plus.
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one, S twenty one এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে আমাদের স্টকে।
আচ্ছা, S twenty one. আচ্ছা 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 আচ্ছা,
আট একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি কত দিব, অনলি আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, জান সাতাশ হাজার, আঠাশ হাজার, হ্যাঁ সাতাশ আঠাশ।
কত দিবেন? আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E গুলো হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস।
S ছয় একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র, হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, আঠাশ হাজার টাকা অনলি, জান আচ্ছা সাতাশ হাজার টাকা, জান সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার দিয়ে দেন আজকে। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফ ছয় একশো আঠাশ অনলি সাতাইশ হাজার। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
এস টোয়েন্টি বারো একশো আঠাশ, তেইশ হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি এফই আছে, সিরিয়ালে কিন্তু সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, বারো একশো আঠাশ তেইশ হাজার।
এস টোয়েন্টি এফই ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, এস টোয়েন্টি এফই কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস অনেক।
অনলি একুশ হাজার পাঁচশো। হ্যাঁ, এরপর হচ্ছে S nine, sorry S eight, S eight একদম আগের ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে লেজেন্ডারি ডিভাইস এগুলা, এস এইট।
আচ্ছা আচ্ছা, S nine S eight. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, এস এইট দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এস এইট কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো টাকা থাকবে, offer price.
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে S ten E, S ten E এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আর এটাও কিন্তু এস টেন এর মতো সবকিছুই সেম।
Next S ten E ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, সবকিছু সেম।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর এস টেন আছে আমাদের স্টকে, এস টেন আট একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এস টেন। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এরপর কিন্তু এস টেন প্লাস কিন্তু আমাদের কাছে আছে হিউজ কোয়ান্টিটির, একদম মানে কত পিস লাগবে বেছে নিতে পারবেন এস টেন প্লাস।
এরপর নেক্সট কোনটা দেবো আমরা? হিউজ কোয়ান্টিটি আছে না? আচ্ছা
আর এগুলো কিন্তু সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ ইনানিলা, হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন চাইলে, স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিয়ে দিবে একদম ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা।
একদম ফ্ল্যাট পঁচিশ হাজার।
ভাই ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা না, গলা শুয়ে গেছে।
গলা শুয়ে গেছে।
হ্যাঁ, এরপর হচ্ছে Note ten plus, Note ten plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, Note ten plus. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগনের ডিভাইস, ক্যামেরা কিন্তু একদম দুর্দান্ত।
চৌত্রিশ হাজার। আচ্ছা, ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত তাই না ভাই? আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং এর A fifty four, A fifty four এটা কিন্তু এস টোয়েন্টি থ্রির মতো দেখা যায়, সিমিলার লাইক লুকে লাইক।
A fifty four
হ্যাঁ এ ফিফটি ফোর এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
হ্যাঁ অনলি উনত্রিশ হাজার এ ফিফটি ফোর।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা এ ফিফটি ফোর। না একটু ভালো করে দেবেন, এটাই লাস্ট।
না এটাই লাস্ট, এটাই লাস্ট।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা Samsung A fifty four.
হুম এরপরে কিন্তু আছে এ নাইনটি ফাইভ জি, কিন্তু আমাদের কাছে স্টক আছে এ নাইনটি ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি।
Next কোনটা দেখবো আমরা? এ নাইনটি ফাইভ জি। আচ্ছা, ছয় একশো আঠাশ।
হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র এ নাইনটি ফাইভ জি দিয়ে দিব অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এরপর হচ্ছে এ সেভেন্টি টু আছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এ সেভেন্টি টু অনলি চব্বিশ হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে এম সিরিজের ফোন আছে M fifty two five G, হ্যাঁ এম ফিফটি টু ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
M fifty two five G, ছয় একশো আঠাশ, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে A fifty three, A fifty three এগুলো কিন্তু সবগুলাই আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু এখান থেকে একটা আছে যেটা কাস্টমার থেকে রাখা, এর জন্য এটা একটু কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
এরপরে A fifty three. আচ্ছা আচ্ছা, ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? আর একটু কমাই দিতে দেবে।
আর কম অফারে দিলাম উনিশ হাজার পাঁচশো, আর কি কমাই দিব ভাই বলেন?
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যেগুলো ফ্রেশ
হ্যাঁ নর্মাল যেগুলো ফ্রেশ সেগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ এক্সচেঞ্জে রাখা।
আচ্ছা, ওইটা মনে হয় এক্সচেঞ্জে রাখা না?
হ্যাঁ এরপর হচ্ছে এটাও একই এ ফিফটি থ্রি, প্রায় এটা বাইশ হাজার পাঁচশো, একই কালারটা দেখাই দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এটা বাইশ হাজার পাঁচশো কালার আজকে, আর এ কালারটা সুন্দর।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো, এরপর কালার আছে, এই কালারটা চমলক্ষ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
হ্যাঁ এরপর হচ্ছে eighty two, Eighty two এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
A eighty two. আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি,
হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, এইটটি টু অনলি একুশ হাজার টাকা। এরপর হ্যাঁ,
এরপর হচ্ছে A forty one, A forty one এটা হচ্ছে চার চৌষট্টি জিবি ডিভাইস।
A forty one. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চার চৌষট্টি জিবি ডিভাইস, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা অনলি।
তেরো বাস করা যান এটা
না এটা তেরো পাঁচ করা যায় না, এটা চোদ্দই পড়বে একদম লাস্ট।
চোদ্দ হাজার না? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ চোদ্দ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ এরপর হচ্ছে A seventy one five G আছে আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ
হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান অনলি কিন্তু উনিশ হাজার টাকা অফার প্রাইস।
অনলি উনিশ হাজার টাকা।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে আমরা সনিতে যে ওয়াটারপ্রুফ ডিভাইস যেগুলো।
আচ্ছা, Sony waterproof
হ্যাঁ এরপর হচ্ছে Sony compact two, compact two এটা দিয়ে দিব হচ্ছে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Sony compact অনলি নয় হাজার।
হ্যাঁ এরপর হচ্ছে Xperia ten plus, টেন প্লাস, এটা হচ্ছে চার চার চৌষট্টি জিবি ডিভাইস।
আচ্ছা, Xperia টেন আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়ে দিব হচ্ছে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার?
দশ হাজার টাকা। হ্যাঁ।
আচ্ছা, দেখেন সনি, এটা কি মডেল ভাই?
Xperia ten plus.
আচ্ছা, Sony Sony Xperia ten ডুয়েল সিম না?
ten plus only দশ হাজার টাকা।
সনি ডুয়েল সিমের ফোন অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা।
সনি ডুয়েল সিমের ফোন কিন্তু আজকে অনলি দশ হাজার টাকা পেয়ে আচ্ছা, এরপরে?
অনলি দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia ten mark two.
Ten mark চার চৌষট্টি।
ten mark চার চৌষট্টি দিয়ে দিলাম অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তেরো হাজার, হ্যাঁ।
আচ্ছা, চার চৌষট্টি না বারো পাঁচ করবেন এটা?
না, তেরো পাচ্ছি ভাইয়া।
তেরো পাঁচ কি? তেরো কইছেন?
আচ্ছা, তেরো যান, তেরো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া Sony Xperia five mark two.
Sony Xperia five.
কতগুলো কন্ডিশন কোয়ালিটি দেখছেন, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে না?
এগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার আচ্ছা আচ্ছা, এরপরে?
ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia five mark three.
Xperia five mark
Xperia five mark three colour quantity কিন্তু বরাবরের মতো আমাদের স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা, যা লাগে সব দিতে
কত পিস লাগবে দেখেন, যা লাগে সবই দেওয়া যাবে। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র কত দিব?
মাত্র কত দিবেন?
মাত্র হচ্ছে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, Xperia five mark three only বিশ হাজার।
বিশ হাজার টাকা, হ্যাঁ।
Snapdragon triple eight
triple eight processor, waterproof, সবকিছু জেনুইন অথেন্টিক।
জেনুইন অথেন্টিক।
হ্যাঁ, সবগুলো জেনুইন অথেন্টিক। নেক্সট হচ্ছে এক্সপেরিয়া ফাইভ। এক্সপেরিয়া ফাইভ ছয় চৌষট্টি জিবি ডিভাইস।
আচ্ছা, ছয়
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা এক্সপেরিয়া ফাইভ।
আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ কিন্তু অনলি তেরো
তেরো হাজার টাকা। এরপর হচ্ছে একোয়াস আর সিক্স বারো একশো আঠাশ জিবি। হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার আচ্ছা, একোয়াস আর সিক্স অনলি কত?
উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে লাইকা লেটিস ওয়ান, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাশ।
বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব? বারো একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
পাঁচশো টাকা, হ্যাঁ। নেক্সট হচ্ছে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
হ্যাঁ, এলজি ভেলভেট, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবির অরোরা গ্লো কালার, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, কালারটা খুবই জোস। এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র হচ্ছে উনিশ হাজার টাকা।
এলজি আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, হ্যাঁ।
আচ্ছা, অরোরা গ্লো কালার অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে মোটরোলা আছে H forty.
H forty.
H forty, যেটা খুবই সুন্দর একটা ডিভাইস এইচ ফর্টি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা।
কমাই দেন এক হাজার।
আচ্ছা, উনত্রিশ করে দিলাম, উনত্রিশ।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা Motorola curve
Motorola curve display in display fingerprint device. এরপর হচ্ছে ওপোতে যাই আমরা, Oppo A thirty H চার একশো আঠাশ জিবি ডিভাইস, এটা দিয়ে দিব হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
Oppo A thirty eight অনলি কত?
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এরপর হচ্ছে F twenty three
F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন আচ্ছা আচ্ছা,
three five G. হ্যাঁ, এটা এটার প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র কত দিব?
মাত্র কত?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত, আট দুশো ছাপ্পান্ন জিবি না? এটা এটা প্রাইসটা আমি জানি না সঠিক।
বিশ হাজার দিয়ে দেন, বিশ হাজার।
আচ্ছা, আচ্ছা যান, বিশই দিয়ে দিলাম আপনার কথাই,
বিশ দেন তাহলে। আচ্ছা, Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে F twenty five pro, F twenty five pro আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? five four আট GB দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে? না, পঁচিশ দেন।
না ভাই, এটা সাতাশই, এর নিচে পারবো না।
সাতাশ হাজার।
হ্যাঁ, এটা পারচেজ বেশি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা এরপর হচ্ছে Oppo Reno eighty, eighty এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
Reno eighty পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ চব্বিশ পঁচিশ করে দিলাম, পঁচিশ না পঁচিশ চব্বিশ পারবো না, আমি নিচে দিতে পারবো না ভাই কোনোভাবে।
কমাই দেন আর একটু, চব্বিশ দেন, চব্বিশ দেন, চব্বিশ দেন, চব্বিশ দেন, এটা আর একটু কমে পাওয়া যায়। চব্বিশ পাঁচ দেন।
আচ্ছা চব্বিশ পাঁচ, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ পাঁচ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Oppo Reno eleven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র কত দিব, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন? বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে Vivo V twenty seven pro, V বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
next কোনটা দেখবো? Seven four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ভিভো ভি সাতাইশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা offer Price,
offer price, offer price. এটা কিন্তু মার্কেটে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা চলে।
আচ্ছা এরকমই। হ্যাঁ, এরপর হচ্ছে কম বাজেটের ফোন আছে, এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা, চার চৌষট্টি নয় হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y thirty one, Vivo Y thirty one, এটা হচ্ছে আট ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অলরেডি চোদ্দ হাজার টাকা, চোদ্দো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চার চৌষট্টি অনলি কিন্তু নয় হাজার। Vivo Y thirty one ছয় একশো আড়াই জিবি অনলি কত? চোদ্দো হাজার টাকা। ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আড়াই জিবি।
হুম, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা দেখবো হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে Poco M two Pro, ছয় চৌষট্টি জিবি ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Poco M two Pro ছয় চৌষট্টি জিবি।
হ্যাঁ, ছয় চৌষট্টি জিবি ডিভাইস, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র কত দিব, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র কত দিবেন? দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে রিয়েলমি ইলেভেন, হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিব হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রিয়েলমি ইলেভেন অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে Redmi Note twelve, ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
Redmi Note twelve ছয় একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ অনলি কিন্তু ষোলো হাজার টাকা।
এরপর হচ্ছে রিয়েলমি আছে C twenty one Y, twenty one Y, এটা চার চৌষট্টি জিবি, এটা দিব অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
হুম, C twenty one Y চার চৌষট্টি। আচ্ছা, অনলি দশ হাজার। আর C twenty one Y only কিন্তু দশ হাজার টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে ওয়ান প্লাসের আছে eleven R, eleven R, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা, এটা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
One plus eleven R অনলি চল্লিশ হাজার। আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ওয়ান প্লাসের not not কি বল two hundred, two hundred চার চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? two hundred চার চৌষট্টি অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপর হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ইনটেক সরি কি বলে বক্স কিছু ফোন দেখাই, স্যামসাং এর S twenty one ultra, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি,
S twenty one ultra বারো একশো আড়াই জিবি
বারো একশো আঠাশ জিবি, এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র কত দিব? এটা দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় বক্স।
পঁয়তাল্লিশ বক্স, হ্যাঁ বক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি, দেখাইছিলাম তো।
ভাই এটা একটু দেখাই দেন তো, এটা দেখাইছেন, আবার একটু দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে S twenty two ultra, two ultra কালারটা ভালোভাবে দেখা দেন।
S twenty two ultra কালারটা একটু ভালোভাবে দেখাই দেয়। এটা ওপেন আছে হ্যাঁ?
এটা হচ্ছে পার বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি তাই না?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার, হ্যাঁ
আটষট্টি হাজার। আচ্ছা, Samsung S twenty two ultra only কিন্তু আটষট্টি হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি।
অনলি আটষট্টি হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু
এরপর হচ্ছে S twenty, sorry S twenty one না, এটা হচ্ছে Realme C twenty five, C twenty five S.
এস টোয়েন্টি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? দশ হাজার, দশ দেন ভাই।
আচ্ছা দশ করে দিলাম।
আচ্ছা, বক্স হাজার সহ
এরপর হচ্ছে স্যামসাং এর এ টোয়েন্টি থ্রি আছে ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে আপনি আঠারো হাজার টাকা।
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা,
এরপর হচ্ছে ওপো এ নাইনটি টু আছে আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
দশ হাজার, এটা আঠারো হাজার।
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, হ্যাঁ
আচ্ছা, এরপর আচ্ছা এটা একটু দেখাই দিই, এটা কিন্তু আঠারো হাজার টাকা ভালো একটা প্রাইস আছে। চার্জার আছে ভাই এটা?
এটা সব সব দিয়ে দিব আমরা, সব দিয়ে দিব, সব দিয়ে দিব
দেন ওই যা দেখান তো চার্জার আছে নাকি? আচ্ছা, এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু চার্জার বক্স অনলি কত ভাই? আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমরা জেড ফ্লিপ থ্রি দেখাই। জেড ফ্লিপ থ্রি এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, হ্যাঁ Z flip three আট একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ডিভাইস।
Z flip three. আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। আচ্ছা, কালার আছে দুইটা, ওইটাও দেখাই দিন একটু।
কালার কোয়ান্টিটি আছে, এই যে কালার, খুব সুন্দর কালার কিন্তু,
আচ্ছা দেখেন, আচ্ছা জেড ফ্লিপ থ্রি কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন না।
সুন্দর কালার কিন্তু। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু ইনটেক ফোন আছে, এটা হচ্ছে S twenty four ultra, S twenty four ultra, এটা কিন্তু একদম intact inactive phone, এটা একদম ইনটেক আছে।
S twenty four ultra. আচ্ছা আচ্ছা, Samsung S twenty four ultra একদম ইনটেক আছে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
কত দিবেন?
আজকে এটা দিয়ে দিব হচ্ছে অনলি এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার ইনটেক আছে, এক লাখ, হ্যাঁ
এক লাখ আট হাজার। দেখেন তো এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু ইনটেক আছে, আপনি চাইলে এস টোয়েন্টি ফোর আলট্রা যারা ইনটেক নিতে চায় তারা নিতে পারবে কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা একদম ফুল ইনটেক।
অবশ্যই যোগাযোগ করবেন আমাদের, ফুল ইনটেক। হ্যাঁ এরপর হচ্ছে আমাদের কাছে আছে ইনটেক আরো কিছু ডিভাইস, আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে
হচ্ছে S twenty one plus, S twenty one plus এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
S twenty one plus. আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন?
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে।
একশো আড়াই জিবি। আচ্ছা, দুশো
একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে নেক্সট হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে, এটা হচ্ছে দুই দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি আছে দুশো ছাপ্পান্ন জিবি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ নেক্সট দেখতেছি হচ্ছে S twenty one, S twenty one এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one অনলি আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমাদের কাছে নোট টোয়েন্টি আলট্রা আছে, নোট টোয়েন্টি আলট্রা এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
বারো একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা।
এরপর নোট টেন আছে, নোট টেন এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র নোট টেন দিয়ে দিব অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নোট টেন আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপরে আর নাই, ইনটেক সব শেষ। তো এই ছিল আজকে ভিডিও। আর আজকে আমার নিজের ফোন আজকে অফারে দিয়ে দিব, আচ্ছা Pixel six, Pixel six এটা আজকে একটা অফার প্রাইসে দিব মাত্র তেইশ হাজার টাকায়।
Pixel six।
আমার আমার পার্সোনাল ইউজের ফোন সেল করে দিচ্ছি আর কি, হ্যাঁ, এই জন্য কম দাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর জন্য কম দাম না? আচ্ছা
অনলি তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্স,
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা আজকে পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স, হ্যাঁ অবশ্যই।
কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা, না মজা করতেছেন আবার?
এটা আমার নিজের হাতের ফোন, নিজের হাতের ফোন।
বেচবেন বেচবেন নাকি মজা দিতে?
না না মজা না, ভিডিও আছে, দেখাবেন যে ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই এই প্রাইসই পাবেন।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স অনলি কত?
অনলি তেইশ হাজার টাকা,
আচ্ছা, পিক্সেল সিক্স আজ কিন্তু অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যান অফার প্রাইসে।
অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা অফার প্রাইস।
পিক্সেল সিক্স অনলি তেইশ হাজার টাকা অফার প্রাইস, তাই না? আচ্ছা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আজকে ভিডিও ছিল।
আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।